আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? বৃষ্টি ভেজা দিনে সবাইকে স্বাগতম। এই বৃষ্টির কারণে এবার আমার বারান্দার অনেক গাছ আসলে ভালো মতো হয়ে ওঠেনি। যেমন আমার করলা গাছ, গতবার প্রচুর করলা খেয়েছিলাম প্রায় ছয় সাত মাস টানা। এবার তো জুলাইয়ে যেগুলি হয়েছিল সেগুলি হচ্ছে বৃষ্টির কারণে মারা গেল। তো রিসেন্টলি আবার এইখানে কিছু হয়েছে, দেখা যাক এইগুলি কয়দিন থাকে। তো বৃষ্টির কারণে এবার আসলে বারান্দাও আমি খুব একটা ক্লিন করে উঠতে পারিনি, কারণ ঘন ঘন বৃষ্টি হয়েছে, সময় দিতে পারিনি। আর অনেক বেশি বৃষ্টি হলে আমার শরীর ভালো থাকে না, বাচ্চাদেরও শরীর ভালো থাকে না। আর এই যে পুঁইশাক গাছের এখানে একটা বড় বালতিতে দিয়ে দিয়েছি, এটাকে একটু বড় করার ইচ্ছা। সাধারণত বেশিরভাগ পুঁইশাক আমি ছোট থাকতে কেটে খেয়ে ফেলি, তো ইচ্ছা আছে এবার কিছু আমি হচ্ছে গ্রিলে হচ্ছে মেলে দিব আর কি, বড় করব। তো এখানে দুইটা আমার টবে কচু গাছ, কয়েকদিন আগে কচু খেয়েছিলাম। আর এই গাছটা হচ্ছে আমার সামনের বারান্দায় আমার অপরাজিতা, হোয়াইট অপরাজিতাটা কি পরিমাণ বড় হয়েছে, যদিও ফুল আসছে না, তারপরেও আমার এরকম জঙ্গল জঙ্গল খুব ভালো লাগে। আমার এই বারান্দাটা হচ্ছে উত্তর দিকে, তো এখানে খুব একটা আমি ফুল গাছ রাখতে পারি না, কারণ ফুল গাছ রাখলে খুব একটা ফুল আসে না। তো এখানে আমি পুঁইশাক আর হচ্ছে অপরাজিতা গাছই রেখেছি, আর মিষ্টি আলু। এই বারান্দায় আবার তিনটা অপরাজিতা গাছ, দুটা নীল রঙের আর একটা হচ্ছে হোয়াইট কালারের। আর আমার কিন্তু তিনটা বারান্দায় এই বাসায়। তো এই এটা হচ্ছে পূর্ব দিকের বারান্দা। পূর্ব দিকের বারান্দায় আমি হচ্ছে রিসেন্টলি না, কয়েক মাস আগে এক ভাবির থেকে ভাবি একটা ডাল এনে বাগান বিলাসে লাগিয়ে দিয়েছিল। তো বাগান বিলাসটা আল্লাহ আল্লাহ করছি যাতে হয়। আমার অনেক পছন্দের আসলে বাগান বিলাস, কিন্তু দোকান থেকে কিনতে গেলে কিন্তু অনেক কষ্ট পড়ে যায়। আর রিসেন্টলি আমি এই স্ন্যাক প্ল্যান্টগুলি কিনেছিলাম, এর সাথে সবগুলি মারা গেছে। আসলে আমি অনেক বেশি পানি দিয়েছিলাম, তার উপর বাসায় ছিলাম না তখন, ওর বাবাও পানি দিয়েছিল, রাইফের বাবা, তো বুঝে উঠতে পারিনি। তো আসলে প্রথমবার তো খুব বুঝে উঠতে পারিনি আমরা কেউই এই গাছের কিভাবে পরিচর্যা করতে হয়। আর এবার কেন জানি রেইন লিলিতে কোনো ফুল ফোটেনি, তাই আমার মনটা একটু খারাপ। গতবার ছোট ছিল তাও একটা দুটা ফুল এসেছিল, এবার একটা ফুলও আসেনি। আর স্ন্যাক প্লান্টগুলিও মারা যাওয়াতে একটু মন খারাপ। আসলে এখন আমি একদমই বারান্দার যত্ন নিতে পারি না, গাছের চর্চা করতে পারি না, ব্যস্ত থাকি। তারপর এত বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার কারণে শরীরটা আসলে সবসময় খারাপ থাকে। আর বৃষ্টির কারণে এবার আমার এই যে পর্তুলিকা, মশরোজ, এই ফুলগুলি সব মারা গেছে। শুধু এই দেখলাম খেয়াল করে হোয়াইট আর হচ্ছে পিঙ্ক কালারের কয়েকটাই আছে, সরি হোয়াইট না, ইয়েলো আর হচ্ছে পিঙ্ক কালারের। তো এবার একটু মন খারাপ, কারণ আমার অনেক গাছ এবার মারা গেছে অতিরিক্ত বৃষ্টির কারণে, নাকি জানি না, নাকি আমার যত্ন নেওয়া হচ্ছে না। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফিজ।